আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Himika's Kitchen-এ। প্রবাসী স্পেশাল খুবই চমৎকার একটা মিষ্টির রেসিপি শেয়ার করব আজকে, সেটা হচ্ছে chomchom misti recipe। এই মিষ্টিটা খুব সহজে অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় এবং খেতে অসম্ভব মজার। আর কতটা সফট আর ক্রিমি হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। চলুন মূল রেসিপি শুরু করি। প্রথমেই আমি ছানা বানিয়ে রেখেছিলাম। এখানে তিন লিটার পরিমাণ দুধের ছানা আমি বানিয়ে নিয়েছি আর টক দই দিয়ে আমি ছানাটা বানিয়েছি। ছানা কিভাবে বানাতে হবে তার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কগুলো এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, প্রয়োজনে দেখে নিতে পারেন। সফট ছানা লাগবে আমাদের এই chomchom misti বানানোর জন্য। আর এইখানে কতটুকু পরিমাণ আমি ছানা নিয়েছি কাপের মেজারমেন্টে দেখিয়ে দিচ্ছি সবার সুবিধার জন্য। এখানে টোটাল তিন কাপ পরিমাণ ছানা হয়েছে। দুধের কোয়ালিটির উপরে অনেক সময় নির্ভর করে ছানার পরিমাণটা কম বা বেশি হতে পারে, তাই সেটা বুঝে আপনারা দুধটা ব্যবহার করবেন যে কতটুকু ছানার মিষ্টি আপনারা বানাবেন। তো এই ছানাটাকে প্রথমে এক মিনিটের জন্য একটু মেখে নিব। খুব বেশি মাখা যাবে না, মানে ওভার মিক্সিং করার কোনো দরকার নেই। যখন ছানাটা একটু স্মুথ হয়ে আসবে তখন এর মধ্যে শুকনা কিছু উপকরণ অ্যাড করব। সহজ হিসাব, টেবিল চামচের তিন টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করছি। তিন কাপ পরিমাণ ছানার জন্য তিন টেবিল চামচ পরিমাণ চিনি, তিন টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক, আর দিব তিন চা চামচ পরিমাণ ময়দা। ময়দার পরিমাণটা কম ব্যবহার করতে হবে, তাহলে মিষ্টির টেস্টটা বেশি ভালো আসবে। আর পাউডার মিল্কটা কিন্তু অনেকেই দেন না এই chomchom মিষ্টিতে, আমি ব্যবহার করি, কারণ এতে করে টেস্টটা অনেক বেশি ক্রিমি হয় এবং খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো ময়দাটা দেওয়ার পরে সবগুলো উপাদান সুন্দরভাবে ছানার সাথে মিশিয়ে নিব। অনেক বেশি মেখে একদম বেশি তেল বের করে ফেলা যাবে না বা অতিরিক্ত মাখানো যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। যখন সবগুলো উপাদান সুন্দরভাবে মিশে যাবে তখনই মাখানো বন্ধ করে দিতে হবে। এটা এক মিনিটের থেকেও কম সময় লাগবে সবগুলো উপাদান সুন্দরভাবে মিশিয়ে নিতে। ব্যাস, রেডি হয়ে গেছে। এরকম সফট হতে হবে, তাহলেই মিষ্টি সফট হবে। ছানা যদি শক্ত হয় মিষ্টিও শক্ত হবে। এখন শিরা বানিয়ে নিব, পরে আমি মিষ্টির শেপ দিব, কারণ এই মিষ্টিগুলোকে আমাদের গরম শিরাতে ছাড়তে হবে। তো এইখানে মিষ্টি বানানোর জন্য তিন কাপ পরিমাণ ছানার জন্য বড় একটা হাঁড়ি লাগবে, আর হাঁড়ির মাপটা কিন্তু স্ক্রিনে লেখাই উঠেছে। চিনির মাপটা হচ্ছে প্রতি কাপ পরিমাণ ছানার জন্য দেড় কাপ পরিমাণ চিনি। তিন কাপের জন্য এখানে টোটাল আমি সাড়ে চার কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি, আর পানি দিয়ে দিয়েছি সাড়ে চার কাপ পরিমাণ চিনির জন্য ডাবল পরিমাণ পানি, মানে নয় কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আর এই যে হাঁড়ির থেকে দুই ইঞ্চি পরিমাণ উঁচুতে শিরার পরিমাণটা থাকতে হবে, এটাই মিষ্টির জন্য পারফেক্ট মাপ। প্রতিটা স্টেপ এবং আপনারা টিপস যদি ফলো করেন তাহলে আপনাদের মিষ্টি কিন্তু একবারই পারফেক্ট হবে, মিষ্টি নষ্ট হবে না।
তো ওদিক দিয়ে ঢেকে দিলাম আর চুলার আঁচটাকে হাই আঁচে দিয়ে রেখেছি শিরাটা ফুটে ওঠার জন্য। আর এখন মিষ্টিগুলোর শেপ দিয়ে নিব। মিষ্টিগুলোর সাইজ যেন এক সমান হয় তাই আমি একটা স্পুন ব্যবহার করছি আর একটা ছড়ানো প্লেটের উপরে দিয়ে মিষ্টিগুলো শেপ দিয়ে দিচ্ছি। এতে করে মিষ্টিগুলোর ফিনিশিং অনেক বেশি সুন্দর আসে। আর চমচম মিষ্টির সাইজ যেমন হয় আমি তেমনই বানাচ্ছি, তবে চাইলে এখানে পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে সাইজ বানানো যাবে। আর এক কাপ পরিমাণ ছানা থেকে মিষ্টি হয় দশ থেকে এগারোটা, আর তিন কাপ পরিমাণ ছানা থেকে হবে তেত্রিশটা। যদিও আজকে এক্সট্রা ছোট করে আরেকটা বানিয়েছি, যেটা টেস্ট করার জন্য যে ভিতরটা কেমন হয় এটা দেখার জন্য। আর আপনারা যদি কম পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে পরিমাণটা সেইভাবে কমিয়ে নেবেন। এক কাপ পরিমাণ ছানার জন্য এক টেবিল চামচ এবং এক চা চামচ পরিমাণ ব্যবহার করবেন, সেটাও কিন্তু আমি বলে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। আর ডিসক্রিপশন বক্সেও আমি লিখে দিয়ে রাখবো। তো এই যে আমাদের সবগুলো চমচম মিষ্টি বানানো হয়ে গেছে। এখন শিরাটা চেক করব। শিরা ফুটন্ত হতে হবে যখন আমরা এই মিষ্টিগুলো ছাড়ব। ফুটন্ত শিরার মধ্যে এবং পাতলা শিরা হতে হবে। যেহেতু চিনি এবং পানির মাপটা আমি আগেই বলে দিয়েছি, সেই রেশিওটা ফলো করলে কিন্তু শিরাটা পাতলাই থাকবে, ঘন হবে না।
এই যে শিরা একদম ফুটে গেছে।
আর ফুটে ওঠার সাথে সাথেই কিন্তু এখানে আমি মিষ্টিগুলো দিয়ে দিব।
এটার মধ্যে মিষ্টিটা দেবো।
জাল করে কিন্তু শুকাতে হবে না, জাস্ট এক বলক আসার পরেই আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি।
পাতলা শিরা হতে হবে।
আর চুলা রাসটা এই পর্যায়ে হাই আঁচেই থাকতে হবে এবং মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে ঢেকে দিতে হবে এবং চুলার আঁচটাকে হাই আঁচে দিয়ে দশ মিনিটের জন্য সিদ্ধ করে নিতে হবে। এর মাঝে ঢাকনা খোলার কোনো দরকার নেই, তাহলেই দেখা যাবে মিষ্টিতে সমস্যা হতে পারে। একবারে ঢেকে দশ মিনিটের জন্য এটাকে জাল করে দশ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি একদম ফুলে ডাবল হয়ে গেছে এবং হাঁড়িটা সমান সমান হয়েছে। মিষ্টি যদি হাঁড়ির থেকে বেশি হতো তাহলে কিন্তু মিষ্টি একটার সাথে আরেকটা লেগে ভেঙে যেত এবং পর্যাপ্ত পরিমাণ জায়গা পেত না ফুলে ওঠার জন্য। তাই হাঁড়ির সাইজটা ঠিক রাখা অনেক বেশি জরুরি মিষ্টি পারফেক্ট বানানোর ক্ষেত্রে। এখন চুলা রাসটাকে মিডিয়ামে রাখবো আর ঢেকে দশ মিনিটের জন্য সিদ্ধ করব। টোটাল বিশ মিনিট সময় লাগবে আমার এই সাদা চমচম মিষ্টিটা বানাতে। আরও দশ মিনিট পরে দেখাচ্ছি, এই যে মিষ্টি হয়ে গেছে। আর মাঝে কিন্তু হাঁড়িটা ধরে হালকা করে একটু দুলিয়ে দিতে হবে, কারণ নাড়তে গেলে দেখা যায় অনেক সময় মিষ্টি ভেঙে যায়, যেহেতু মিষ্টিগুলো এই পর্যায়ে অনেক সফট থাকে। তো আমাদের মিষ্টি হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিব আর এই শিরার মধ্যেই মিষ্টিগুলোকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। সন্ধ্যার সময় আমি মিষ্টিগুলো বানিয়েছিলাম, পরের দিন সকালে আপনাদেরকে দেখাবো যে মিষ্টির কি অবস্থা। এই রেসিপিতে আপনারা গোল গোল শেপ করে বাংলাদেশি সাদা মিষ্টিও কিন্তু বানিয়ে নিতে পারেন, শেপটা চেঞ্জ করে নিলেই হবে। তো যাই হোক, সাদা চমচম মিষ্টি বানানোর পরেও কিন্তু শিরাটা পাতলা থাকবে। সেটা কেমন থাকবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে টপ টপ করে পড়বে শিরাটা। শিরা যদি ঘন হয়ে যায় মিষ্টি বানানোর পরে, সেক্ষেত্রে কিন্তু মিষ্টি শক্ত হয়ে যাবে। শিরা যদি এই পর্যায়ে ঘন মনে করেন সেক্ষেত্রে এক কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে তারপরে চুলাটা বন্ধ করে ঢেকে রাখবেন, তাহলেই হয়ে যাবে।
তো পরদিন সকালে মিষ্টিগুলো দেখাচ্ছি। এই যে মিষ্টি একেবারে রস খেয়ে ভারী হয়ে গেছে। এখন এই রসের থেকে মিষ্টিগুলো তুলে ঝাঁঝরিতে নিয়ে নিব অতিরিক্ত রসটা ঝরিয়ে নেওয়ার জন্য, কারণ এই মিষ্টিগুলোর স্বাদ বাড়ানোর জন্য একটু মাওয়াতে গড়িয়ে নিব, তাহলে স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। আর আজকে ইনস্ট্যান্ট মাওয়া দিয়ে আমি এই মিষ্টিগুলোকে গড়িয়ে নিব। ইনস্ট্যান্ট মাওয়া কিভাবে বানাচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। মিষ্টিটা কেমন হয় চেক করার জন্য যে একটা অতিরিক্ত গোল মিষ্টি বানিয়েছিলাম সেটা আগেই ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। মাশাআল্লাহ করে দেখতে যেমন সফট সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো যাই হোক, এখন মাওয়াটা বানিয়ে নিচ্ছি। তো পাউডার মিল্ক দিয়ে আজকে ইনস্ট্যান্ট মাওয়া বানাবো। যে পরিমাণ আজকে চমচম নিয়েছি তার জন্য আমার লাগবে দেড় কাপ পরিমাণ পাউডার মিল্ক আর এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে মাওয়ার সাথে সুন্দরভাবে মিক্স করে নিব, তাহলেই আমাদের ইনস্ট্যান্ট মাওয়া হয়ে যাবে। আর এই মাওয়াতে মিষ্টিগুলো গড়িয়ে নিলেই মিষ্টির স্বাদ বেড়ে যাবে বহুগুণ। তো এইভাবে কিন্তু অবশ্যই ট্রাই করবেন আপনারা বাসায়, তাহলেই এই কষ্ট করে ভিডিও বানানো সার্থক হবে। তো ওদিক দিয়ে আমাদের মাওয়া বানানো রেডি, আর মিষ্টি থেকেও শিরা ঝরে গেছে। এখন এই মিষ্টিগুলো একটা একটা করে নিব আর মাওয়াতে গড়িয়ে পরিবেশন করে নেব। আমরা যারা প্রবাসে থাকি তারা কিন্তু চাইলেই হাতের কাছে মিষ্টি এরকম কিনে খেতে পারি না। দেখা যায় মিষ্টির দোকান অনেক দূরে দূরে হয়, আবার মনের মতো দেশি স্বাদের মিষ্টি পাওয়াও যায় না। তাই নিজেরা যদি শিখে বাসায় বানিয়ে নিতে পারি তাহলে নিজেরা এবং পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে কিন্তু খেতে পারি। তো আশা করছি আমার আজকের রেসিপিটা অনেকের কাজে আসবে। কেউ যদি আমার রেসিপিটা ফলো করেন কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। আর ভালো লেগে থাকলে বা আমার ভিডিও থেকে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো কমেন্ট করে জানাবেন আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।